ভাই, একদিকে salman khan আর kamal haasan একসঙ্গে এক সিনেমায় উঠলো হেব্বি বাজ, অপরদিকে aamir khan কি তাহলে লোকেশ কানাগারাজের LCU ইউনিভার্সে ঢুকতে যাচ্ছে কাইথি এবং লিওর সঙ্গে? আর ফাইনালি পুষ্পা 2 এর ইনকামের এখনই ঐতিহাসিক রেকর্ড। প্রথমেই আসি salman khan-এর কাছে। আমরা সবাই জানি salman khan-এর বিগত যে সিনেমাগুলো সেগুলো প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট আনতে পারেনি, দর্শকদেরও স্যাটিসফাই করতে পারেনি, এবং salman khan এখন খুব করে চাচ্ছে একটা কামব্যাক ধামাকার, যার কারণে salman কিন্তু এখন বেশ অনেকটাই ভরসা করে বসছে সাউথের পরিচালকদের উপর। এবং সালমানের হাতে যে কয়টা প্রজেক্ট রয়েছে তার মধ্যে যেটা নিয়ে সবাই খুব আশাবাদী সেটা হচ্ছে সিকান্দার, যেইটা ডিরেক্ট করবে সাউথেরই ডিরেক্টর AR Murugadoss, এবং এখানে rajinikanth আছে, সো মজা কিন্তু ডাবল। তবে এবার যেই খবর সামনে আসলো সেটা তো ভাই এক্সাইটমেন্ট যেন আরো বাড়িয়ে দিল। অ্যাটলি কুমার তো এখন বলিউডের হিট ডিরেক্টর জওয়ানের পর থেকে, জওয়ানে শাহরুখ খানকে যেই লেভেলে তিনি নিয়ে এসছেন ওইটা ছিল অন্যরকম। এবং এই জওয়ানের পরপরই বাজ উঠেছিল যে অ্যাটলি কুমার এবং salman khan একসঙ্গে বসে একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা বলবেন, এবং salman khan আর অ্যাটলি বেশ কয়েকবার তখন বসলেও ফিক্স করতে পারেনি। এরপর অ্যাটলি মাস তিনেক আগে সালমানকে একটা ন্যারেটিভ শোনায় যে স্ক্রিপ্টটা এমন এমন হতে পারে, এবং salman khan এটা শুনে প্রচণ্ড এক্সাইটেড হয়ে যান এবং বলেন ফাইনাল ড্রাফটটা দিতে। এবং salman khan-কে এর কয়েক সপ্তাহ পরই ফাইনাল ড্রাফট যখন দাঁড় করিয়ে দেওয়া হয় তখন salman khan সুপার এক্সাইটেড হয় এবং লক করে ফেলে এই প্রজেক্টটা তিনিই করবেন। এবং মজার বিষয় হচ্ছে salman khan-এর এই প্রজেক্টটা হবে টু হিরো ফিল্ম, অর্থাৎ এখানে salman একাই হিরো না, আরেকজন হিরো থাকবে এবং সেটা kamal haasan। এবং salman নিজেই সাজেস্ট করেছে kamal haasan-কে নিতে। ইনফ্যাক্ট salman khan নিজে kamal haasan-কে কনভিন্স করার জন্য অলরেডি কথাবার্তাও বলা শুরু করে দিয়েছে, এবং যদি kamal haasan রাজি হয় তাহলে এটার প্রি প্রোডাকশন খুব শীঘ্রই শুরু হবে। এবং কেমন হবে এই সিনেমাটা খুব বেশি ডিটেলস জানা যায়নি, তবে এতটুকু জানা গিয়েছে অ্যাটলি কুমারের ক্যারিয়ারের সবচাইতে চ্যালেঞ্জিং প্রজেক্ট হতে যাচ্ছে এই সিনেমাটা, এবং এটা হবে একটা মাস্টারপিস। মাস্টারপিস নিয়ে যখন কথা বলছি তখন মাস্টারপিস প্রিন্টেড এই exclusive super soft drop shoulder টি শার্টগুলো পেয়ে যাবেন চালাকে। এছাড়া ড্রপ শোল্ডারের আরও সুন্দর সুন্দর এবং সুপার এক্সক্লুসিভ কালেকশন তো রয়েছেই। অ্যান্ড চালাকের এই টি শার্টগুলো দেখতে ভিজিট করতে হবে চালাকের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট, যেটার লিঙ্ক থাকবে এই ভিডিওর নিচেই। তো salman khan-এর প্রজেক্টগুলো নিয়ে তো সবাই আশাবাদী, বাট aamir khan-ও কিন্তু পিছিয়ে নেই। সবাই এটাও জানে যে aamir khan-এর লাল সিং চাড্ডার পর আর কোনো সিনেমা আসেনি এবং aamir khan এক প্রকার বলা যায় যে ব্রেকই নিয়ে নিয়েছে, কারণ সেও চাচ্ছে ধামাকাভাবে কামব্যাক করতে। তো অবভিয়াসলি এখানেও সাউথের কথা চলে আসে। তো মাঝখানে গুঞ্জন উঠেছিল যে লোকেশ কানাগারাজ, যার ইউনিভার্স রয়েছে LCU, যেখানে কাইথি আছে, thalapathy vijay আছে, লিও মুভির মধ্য দিয়ে kamal haasan-ও আছে, এবং সেই ইউনিভার্সে এবার aamir khan-ও ঢুকতে যাচ্ছে, কারণ লোকেশ কানাগারাজ aamir khan-এর সঙ্গে একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা বলছে। যদিও কনফার্ম ছিল না, বাট এখন জানা গিয়েছে অ্যাকচুয়ালি লোকেশ কানাগারাজ সেই ইউনিভার্সে ঢোকানোর জন্য aamir khan-কে নিয়ে কোনো সোলো মুভির কথা বলছে না, বরং rajinikanth-এর যে মুভিটা রয়েছে কুলি, সেই কুলিতে aamir khan-এর কেমিওর জন্য কথাবার্তা বলেছে। সো এটা জাস্ট একটা কেমিও, বাট হেই, হোপ তো রাখা যায়, তাই না? আজকে কেমিও হচ্ছে, কালকে তো একটা সোলো মুভি আসলেও আসতে পারে। ফাইনালি আসি পুষ্পা 2 এর কাছে। পুষ্পা 2 তো মুক্তি পাবে ডিসেম্বর 6 তারিখে, এবং পুষ্পা 2 এর বাজ যে লেভেলের আছে, ইনকাম যে রিলিজের পরপর করবে, এটা তো সবাই জানেই, তবে এখন রিলিজের আগেই রেকর্ড করেছে। সেটা হচ্ছে নেটফ্লিক্স এই মুভির ওটিটি রাইটস কিনে নিয়েছে এবং সেটা 270 কোটি রুপি দিয়ে, এবং এই যাবৎকালে কোনো ইন্ডিয়ান মুভি এত হাই প্রাইসে সেল হয়নি। যদিও ফার্স্ট পার্ট অ্যামাজন প্রাইম কিনেছিল, বাট এখন জানা গিয়েছে সেকেন্ড পার্টটা নেটফ্লিক্সই কিনছে ওটিটি রাইট।